এগুলা কি বলেন তো? এগুলা হলো আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার। আপনারা যে নামেই চিনেন না কেন, আর এই আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার আমি কিভাবে বানিয়েছি সবটা থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে দেখেন ঝুড়ি ভর্তি আম, আর এই আমগুলো আমার ননদের শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে। একদমই দেশি আম, এখানে টক মিষ্টি অনেক রকম স্বাদের আম রয়েছে। দেখুন গাছ থেকে পাড়া একদম পাকা হলুদ আম, সাথে কিছু কাঁচা আমও আছে, তবে এগুলো প্রায় পেকে গেছে। আর এই আম দিয়েই আজকে বানাবো আমসত্ত্ব। আর হ্যাঁ, এই আমসত্ত্ব আমি বানিয়েছি আমের সিজনে, কিন্তু এই ভিডিওটা এতদিনে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন আমগুলোকে ছিলিয়ে নিচ্ছি। আরেকটা কথা, আমগুলো কিছুদিন বাসায় রেখে দেওয়ার কারণে কিছু আম প্রায় নষ্ট হয়ে গেছিলো। আমি চেষ্টা করেছি ভালো আমগুলো দিয়ে এটা করার। ছিলিয়ে নিতে নিতে কিছু আম খেয়ে নিচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আবার টক আমও ছিল কিছু, তবে বেশিরভাগ আম ছিল মিষ্টি। আর পাকা মিষ্টি আম দিয়ে আমসত্ত্ব বানালে চিনি কম দেওয়া লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আম ছিলিয়ে নেওয়া শেষ, তো আর কি কি করা লাগতেছে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে আমগুলো ঢেলে দিলাম। চাইলে একটু করে লবণ দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এগুলো পাকা আম, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এই যে দেখেন আমগুলো একদমই গলে গেছে। আমি আমটাকে ততটুকুই সেদ্ধ করব যতটুকু সেদ্ধ করলে আমের থেকে আমের পাল বা রস যেটাই বলেন সেটা আলাদা হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর করে আম থেকে আমি রস বের করে ফেলতেছি, তাছাড়া একটা ছাঁকনির মাধ্যমে। আর ছাঁকনির মাধ্যমে যদি আমি রসটা আলাদা করি তাহলে কি হবে যে আমের যেই আপনার মানে আঁশটা আছে ওইটা আলাদা হয়ে যাবে। আর আঁশটা না থাকলে কিন্তু আমের যেই রসটা থেকে আমি ম্যাঙ্গোবার তৈরি করব সেটা অনেক সুন্দর হবে। তো এই যে দেখেন আমার রসটা আলাদা করে নেওয়া শেষ। কতটুকু রস হইলো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখেন এই যে এতগুলো বড়া বের হইছে, আর এই যে দেখেন কতগুলো আঁশ বের হইছে। আর এটা ছাঁকনি দিয়ে ছাঁকার জন্যই কিন্তু আমি আঁশগুলো আলাদা করতে পারছি, যার কারণে রসটা আমার একদম মিহিন হইছে। তো এইখানে আমি একটু রেড ফুড কালার অ্যাড করে দিছি, আর ফুড কালারটা দেওয়ার কারণে ম্যাঙ্গো বারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও পারেন। আর দিলে মানে দেখতে অনেক সুন্দর লাগে আর কি। তো আমার বাসায় যেহেতু ছিল, আমি যেহেতু কেক বানাই, তো ফুড কালারটা আমার ছিল, তো এর জন্য আমি এখানে ফুড কালারটা অ্যাড করছি। আর দেখতেও কিন্তু সুন্দরই লাগতেছে। তো তারপরে কি করছি, চুলায় আরেকটা প্যান বসাই দিছি, তো এটাতে এখন ঢেলে দিছি। আর এটাই হলো আসল কাজ বা কষ্টের কাজ, মানে এটাকে কিন্তু অনবরত লাড়তেই হবে, না হলে এটা কিন্তু লেগে যাবে। আর মিডিয়াম আছে এটা লাড়তেই হবে। আর এটা থেকে কিন্তু মানে ছিটকা পড়ে, আমের যে রসের যে ছিটকাটা কিন্তু গায়ে এসে পড়তে পারে, এর জন্য খুব সাবধানতার সাথে এটা নাড়তে হবে। আর যখনই একটু আঠালো ভাব হয়ে আসবে, আপনারা একটু পরপর হাতের আঙুল দিয়ে একটু করে দেখবেন যে এটা আঠালো হয়েছে কিনা। তো ওই দেখেন আঠালো হওয়ার পরে আমি এখানে একটা স্টিলের ট্রে নিয়ে নিছি, ওইটাতে একটু তেল মাখিয়ে নিছি। তারপরে জাল করা আমের পালটা ঢেলে দিছি। তারপরে এরকম করে একদম একটা কাঠি দিয়ে চারদিক সমান করে দিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি রাতে বানাই রাখছিলাম, এটা সারা রাত ফ্যানের নিচে দিয়ে রাখছি, সকালে রোদ উঠাতে এটা দিয়ে রাখছিলাম। তো দেখেন এটা কি সুন্দর একটু যখন শুকায় আসছে তখন এটাকে আমি উল্টাইতে গেছি। আর এটা কিন্তু পাহারা দেওয়া লাগে, না হয় মানে বাহিরে পাখি থাকলে এটা কিন্তু খেয়ে নেয়। তো এই যে দেখেন আমি এটাকে উল্টানোর চেষ্টা করতেছি, আর উল্টানোর ভিডিওটা আমার নেওয়া হয় নাই। তো এটা আমি সারাদিন রোদে দিয়ে শুকাই ফেলছি, একদিনই লাগছে এটা আমার শুকাইতে, যেহেতু বেশি রোদ ছিল। তো দেখেন কত সুন্দর ম্যাঙ্গোবার বা আমসত্ত্ব যেটাই বলে থাকেন না কেন, আমার এটা রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।